আজকে আমি বাসবুসা মিষ্টি বানাবো। এক বাটি সুজি নিয়েছি, সুজিটা আমি গুঁড়ো করে নেব। 3 চামচি চিনি দিয়ে দেবো। 3টি এলাচ দিয়ে দেবো। গুঁড়ো করে নেব। এটা গুঁড়ো করে নিয়েছি। একটা পাত্র নিয়েছি, পাত্রটাতে আমি ঢেলে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, গুঁড়ো দুধ দিয়ে দেবো, মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার গরম জল দিয়ে মেখে নেব। যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপে এক বাটি গরম জল দিয়ে দিয়েছি। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি নারকেল দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানো হয়ে গেছে। আমি 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট আমার হয়ে গেছে। যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপে আমি হাফ বাটি টক দই দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। বেকিং পাউডার দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা থালা নিয়েছি, সাদা তেল দিয়ে দেবো, ভালো করে লাগিয়ে নেব। ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। এটা ঢেলে দেবো। এটা ঢেলে নিয়েছি, ভালো করে একটু ঝাঁকিয়ে নেব। এটা ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। আমি এবার গ্যাসটা জ্বেলে নেবো। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি লবণ দিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দেবো। থালাটা বসিয়ে দেবো। 20-25 মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। 20 মিনিট আমার হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে, কাটিতে লাগছে না। আমি এবার নামিয়ে নেব। ওটা নামিয়ে নিয়েছি আর এটা বসিয়ে দিয়েছি সসপ্যানটা। চিনি দিয়ে দেবো হাফ বাটি আর 3টে এলাচ দিয়ে দেবো। যতটা চিনি ততটা জল দিয়ে দেবো। চিনির শিরাটা করে নেব। চিনির শিরাটা আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব। এরকম করে কাঠি দিয়ে ফুটিয়ে নেব। আমি ফুটো করে নিয়েছি। আমি চিনি শিরাটা করেছি, ওর মধ্যে দিয়ে দেবো।
রসটা টেনে নেবে। চিনির রসটা দিয়ে নিয়েছি, টেনে গেছে। আমি এবার কেটে নেব। আমি এবার অন্য থালায় সাজিয়ে নেব। আমি একটু নারকেল দিয়ে সাজিয়ে নিয়েছি।
এটা কেটে আমি উল্টে নিয়েছি, নিয়ে নারকেল দিয়ে সাজিয়ে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। দেখুন কি সুন্দর হয়েছে, এরকম করে
বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।